আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান ডিজাইনের একটা বুটিক্সের কালেকশন দেখাবো, বাটিক স্টাইলের মধ্যে চমৎকার একটা কালেকশন থাকবে কিন্তু, সুপার ডুপার কালেকশন। একটাই ডিজাইন একটাই কালার পাবেন, পর্যাপ্ত কালেকশন আছে কিন্তু আমাদের কাছে। আর এগুলা ঈদ কালেকশন থাকছে কিন্তু, দুই হাজার পঁচিশের সেরা কালেকশন থাকবে আপনাদের জন্য। তো ফার্স্ট আমরা যেটা দেখাবো, দেখেন একটাই কালার যেহেতু থাকছে, একদমই চমৎকার কালার চার্ট পাবেন, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, খুব সুন্দরভাবে থাকবে। ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইন আছে। আর এটার যে কাজগুলো দেখতে পারতেছেন মিরর ওয়ার্ক আছে, এগুলা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা আছে, একদম ফুললি নেক থেকে দামান পর্যন্ত যদি আপনারা খেয়াল করে থাকেন, এগুলো সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের মধ্যে আছে। চমৎকার একটি কালেকশন রয়েছে আপনাদের জন্য, সুপার একটি কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন রয়েছে, দেখেন চমৎকার। আর স্লিপটা আমি দেখিয়ে দিই, এই তো স্লিপসের পোর্শন, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে। যারা পাইকারি নেবেন আবার আবার আবারও বলছি, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস আমরা কিন্তু দিয়ে দেবো আপনাদেরকে। সো এটা হচ্ছে দুপাট্টা, খুব চমৎকার একটা দুপাট্টা রয়েছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে বড় দুপাট্টা, নামাজ দুপাট্টা রয়েছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুল করবেন না। আর প্রাইসটা পাবেন একদম রিজনেবল প্রাইস, এগারোশো পঞ্চাশ। খুচরা মূল্য থাকছে এগারোশো পঞ্চাশ। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।